এই মাত্র রাজ্জাক আমাদের সঙ্গে একত্রিত হলো।
হ্যাঁ।
আমরা এখন যাইতেছি motorcycle সার্ভিসিং করার জন্য সার্ভিসিং পয়েন্টে। রাজ্জাক, কিছু বলো।
Wow, just wow, wow camera তো না?
ইয়েস।
Wow camera.
হ্যাঁ, আমরা এই যে 13 নম্বরের রাস্তা ধরে যাচ্ছি সার্ভিসিং পয়েন্টে। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো, আবহাওয়াটা ঠান্ডা।
তাপমাত্রাটা সহনীয় মাত্রায় রয়েছে, মানুষ একটু স্বস্তি পাইছে নগরবাসী।
আচ্ছা,
কি বলো নাই?
অবশ্যই, আমি নিজেও অনেক ক্লান্ত ছিলাম দুপুরের আগ পর্যন্ত।
যাক না, আজকে ওয়েদারটা ভালো, ওয়েদারটা অ্যাকচুয়ালি ভালো।
বৃষ্টি হওয়ার পরে মাইক্রোফোন ছাড়াই সেই ভয়েস হয় সেই
এই ওয়েদারটা আমাদের জন্য প্রয়োজন। বিগত কয়েকদিন যে তীব্র তাপদাহের পর আজকে স্বস্তির বৃষ্টি, নগরবাসী একটু স্বস্তি পেয়েছে। হ্যাঁ, আমরা পুলিশ স্টাফ কলেজের সামনে এখন এই পার হয়ে গেলাম। দেখা যাক, আর 1-2 মিনিটের মধ্যে আমরা হয়তো সার্ভিসিং পয়েন্টে পৌঁছে যাব। মাইন দ্রুত গতিতে বাইক চালাচ্ছে, দ্রুত গতিতে বাইক চালানো কিন্তু ক্ষতিকর কারণ হতে পারে, সুতরাং সেফলি ড্রাইভিং করাই উচিত। রাজ্জাকের সঙ্গে প্রতিযোগিতায় করার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রতিযোগিতা হবে না, তার হবে।
না, প্রতিযোগিতা করে কখনো রোডে বাইক চালানো ঠিক না, এটা আমি সাপোর্ট করি না। আশা করি দর্শকবৃন্দ এটাকে সাপোর্ট করবে না।
ভিউয়ার্স, ভিউয়ার্স, দর্শক না, ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স।
আমরা এই যে সার্ভিস পয়েন্টের কাছে পৌঁছে গেছি, রাস্তা ক্রস করলাম। এই সার্ভিস পয়েন্টে এলাম। রাজ্জাক, তোমার কিন্তু হেলমেট ছিল না, ড্রাইভিং রুলসের বাইরে তুমি। মায়ের দোয়া সার্ভিসিং সেন্টারের আজাদ ভাই, হ্যাঁ ওনার, এই মায়ের দোয়া সার্ভিসিং সেন্টারের ওনার আজাদ ভাই।
সেন্টার আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাই কই?
আজাদ ভাই কই? সেই কাঙ্ক্ষিত লোক কোথায়?
বরিশালতে খুঁজতে খুঁজতে আইছি।
হ্যাঁ, এই যে সার্ভিসিং পয়েন্টের ভাইরা আসবে না।
হেলমেটটা খুললাম তো ফুটেজ দিলা না। হেলমেট খুললা না, ফুটেজ নেও।
ঠিক আছে, ঠিক আছে, এই যে মায়ের দোয়া সার্ভিসিং পয়েন্টের ওনার
এই যে, এই যে, এই যে মালের একটা ইন্ট্রো নেন। বরিশাল থেকে খুঁজতে খুঁজতে আইছি।
আমরা অনেক সিলেট থেকে খুঁজতে খুঁজতে আপনার দোকানে চলে এসেছি।
ভাই
আশা করি সার্ভিসটা ভালো দেবেন। নেক্সট টাইমে আমরা আরও আসবো।
40,000 ফলোয়ার আছে আপনার, 2-400 চলে আসবে, লাগা দিতে পারবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি।